দেখো আমাদের এগুলো কি ডাটা দেওয়া আছে। দেখো আমার প্রশ্ন হচ্ছে কি সর্বাধিক উচ্চতা পৌঁছতে কতটুকু সময় লাগবে। এই দেখো যখন আমরা এই বস্তুটিকে নিক্ষেপ করছি, এই যে সর্বাধিক উচ্চতায় আসলো, এই যে নিচ থেকে ভূপৃষ্ঠ থেকে তোমার সর্বাধিক উচ্চতা আসতে বস্তুর কতটুকু সময় লাগছে সেই প্রশ্নে কি তোমাদের 2 নম্বরে চেয়েছে। তো এই বস্তু যখন আমরা কি এই জায়গায় সর্বাধিক উচ্চতায় আসবে, তো এই জায়গা থেকে এই জায়গায় আসতে তার কতটুকু সময় লাগবে সেই মানটা কি আমাদের প্রশ্নে চেয়েছে। তো দেখো আমরা কিভাবে এটা বের করব। তো সময় চেয়েছে, তো দেখো আমাদের এই জায়গায় তো এই সূত্র প্রয়োগ করে আমরা বের করতে পারি খুব সহজে। দেখো ভি ইকুয়াল কি you minus GT. দেখো 2 নম্বর প্রশ্ন উত্তর। দেখো আমরা জানি, আমরা কি লিখবো, আমরা জানি, আমরা কি জানি, V equal U minus G T. বা এখন দেখো আমাদের সব মান কি জায়গায় দেওয়া আছে। এই দেখো আমাদের ভি কত 0, আমি কি লিখবো জায়গায় 0, ইউর মান কত আমাদের হচ্ছে 56, 56 মাইনাস জি মান হচ্ছে কত 9.8 ইন্টু কি টি তে টি থাকবে, কারণ আমরা টি মান বের করব। বা দেখো এই মানটা কি আমাদের পাশে আছে মাইনাস, যদি আমাকে ডান পাশে নিয়ে আসে তাহলে কি এই মানটা আমাদের কি আছে মাইনাস, যদি আমাকে বাম পাশে নিয়ে আসে তাহলে কি হবে প্লাস হবে। দেখো তাহলে কি হবে 9.8 টি ইকুয়াল 56 বা টি ইকুয়াল, দেখো এই টির সাথে মানটা কি আছে গুণ আকার আছে, তাই আমরা ডান পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। আমি কি লিখবো 56 ডিভাইডেড 9.8। এটা মানটা আমরা কি ক্যালকুলেট করি, দেখো হচ্ছে 56 ডিভাইডেড 9.8 5.714। দেখো আমার সময় কত আসে 5.7142 এত সেকেন্ড। তো এখন দেখো এই বস্তু যখন আমরা নিক্ষেপ করবো, যখন সে কি সর্বাধিক উচ্চতায় উঠবে তার সময় লাগবে কত 5.714 সেকেন্ড। তো কি এটা আমাদের অঙ্কের অ্যান্সার। আমরা শেষে কি লিখবো, সর্বাধিক উচ্চতায় পৌঁছাতে কতটুকু সময় লাগবে, তাই আমরা লিখবো কি বস্তুটি সর্বাধিক উচ্চতায় পৌঁছাতে সর্বাধিক উচ্চতায় পৌঁছাতে 5.7142 সেকেন্ড সময় লাগবে, সময় লাগবে। তাহলে আশা করি এখন তোমাদের কি একটা বস্তু নিক্ষেপ পর সর্বাধিক উচ্চতা উঠতে কতটুকু সময় লাগে সেই প্রশ্নের সমাধান করতে আর কোনো সমস্যা থাকবে না। এভাবে তোমরা কি করবে, আগে সূত্রগুলো সাইডে লিখবে, তারপর খুব সহজে তোমরা বের করতে পারবে।